To come. Oh, he does. He's picked that up. He's picked that up nicely.
ব্যাটিংয়ে রীতিমতো ঝড় দেখালেন তাসকিন আহমেদ। তাসকিন আহমেদের এরকম ব্যাটিং দেখে একই বললেন ধারাভাষ্যকাররা। এদিন টসে জিতে আগে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় জাফনা কিংস। কলম্বোর দুই ওপেনার দুর্দান্ত ব্যাটিং করেছিলেন। তারপর অনেকগুলো উইকেট পড়ার পর ব্যাটিংয়ে আসেন তাসকিন আহমেদ। এদিন তাসকিন ব্যাটিং করতে আসেন নয় নম্বর ব্যাটসম্যান হিসেবে। ব্যাটিংয়ে এসেই দেখালেন তার ব্যাটিংয়ের কারিশমা। গত ম্যাচেও তাসকিন মেরেছেন বিশাল একটি ছক্কা। এই ম্যাচেও তার ব্যতিক্রম কিছুই ঘটেনি। তাসকিনের ব্যাটিং দেখে মুগ্ধ হয়েছেন গ্যালারিতে থাকা দর্শকরা এবং তার সতীর্থরাও। তাসকিন আহমেদ ক্রিজে এসে প্রথম বলেই একটি চার মারেন, তারপর মারেন একটি বিশাল ছক্কা। তাসকিনের এমন ব্যাটিং দেখে ধারাভাষ্যকাররা তাসকিনকে অনেক প্রশংসা করেন। এদিন তাসকিন আহমেদ ব্যাটিংয়ে নেমে করেন দশ বলে পনেরো রান। তাসকিনের এই রানের উপর ভর করে কলম্বো স্ট্রাইকার্স করেন একশো অষ্টআশি রান। বন্ধুরা, তাসকিনের এই দশ বলে করা পনেরো রান একজন বোলিং হিসেবে এই পনেরো রান তার দলের প্রতি কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে কমেন্ট বক্সে জানিয়ে দিন।